ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে চান্দুরা আখাউড়া সড়কের বেহাল দশায় চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয়রা। সড়ক জুড়ে তৈরি হয়েছে অসংখ্য গর্ত ও খানাখন্দ। এতে ঝুঁকি নিয়ে চলাচল করছেন পথচারী ও যাত্রীরা। স্থানীয় ব্যবসা বাণিজ্যেও প্রভাব পড়ছে। দ্রুত সড়কটি মেরামতের দাবি এলাকাবাসীর। আখাউড়া থেকে মোহাম্মদ সাদ্দাম হোসেনের তথ্যচিত্রে জানাচ্ছেন নাদিরা সুলতানা।
চান্দুরা আখাউড়া সড়কের কার্পেটিং উঠে গিয়ে সৃষ্টি হয়েছে ছোট বড় অসংখ্য গর্ত ও খানাখন্দ। এতে যান চলাচলে যেমন বিঘ্ন ঘটছে, তেমনি প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। সাধারণত এই পথ পাড়ি দিতে ১ ঘন্টা সময় লাগলেও এখন লাগছে ৩ ঘন্টারও বেশি। বিশেষ করে স্কুলগামী শিক্ষার্থী, অ্যাম্বুলেন্স, পণ্যবাহী যান ও অফিসগামী মানুষ চরম দুর্ভোগে পড়েছেন।
3-4 মাস ধরে এই রাস্তাঘাট এমন একটা সমস্যা, আমরা দোকান পাড়া যাইতে পারি না, গাড়ি ঘোড়া এই দিকে অনেক যানজট হয়ে যায়। আমরা তো কিছু চাই না, আমরা চাই সাধারণ জনগণ, আমরা চাই রাস্তা ভালো।
একটা রুগীরে নিয়ে যাইতে গেলে এত কষ্ট হয়, তখন একটুখানি ঠেকনা লাগলে রুগী চিৎকার করে ওঠে। এর মধ্যে এক একটা গর্ত এক একটা মরণ ফাঁদ হয়ে দাঁড়াইছে। গাড়ি চালানোর মতো পরিবেশ নাই। একটা যদি সিমেন্টের গাড়ি, বালুর গাড়ি বা একটা পাথরের গাড়ি, লোড গাড়ি আসে, যে কোনো একটা জায়গা আটকায় যায়, তখন পুরা রাস্তা জ্যাম, ভোগান্তির শেষ নাই।
এই রাস্তাটা বিগত দিন আমরা মনে করেন যে যখন রাস্তাটা করছে, তা এর আগেও আমরা 6-7 বছর ভোগান্তির ভিতরেই ছিলাম। আপনার এই মিডিয়ার মাধ্যমে এটাই জানাইতে চাই যে যেই সরকারে আসুক, কোনো দলীয়ভাবে যেন কারোর টেন্ডার না দেয় যে তুমি গিয়ে রাস্তাটা করো, সরকারিভাবে করুক, সরকারের লোক রাস্তা করবো, এতে টেন্ডারবাজির কোনো কিছু নাই।
গাড়ি চলার চেয়ে আমরা মানুষ যারা আছি, সাধারণ মানুষ, গ্রামের মানুষ, আমরা হাঁটতাম পারি না, এরকম রাস্তার পরিস্থিতি আমাদের। রাস্তার ভয়ানক রাস্তা, প্রত্যেকদিন 2-3টা গাড়ি উল্টায় মুল্টায় পড়তেছে।
আমরা সরকার বাহাদুরের কাছে এই রাস্তাটা পুনঃ টেন্ডার করে, বিশেষ করে বিজয়নগরের যে এরিয়াটা, সেই এরিয়াটা অন্ততপক্ষে আমাদেরকে একটু পুনর্নির্মাণ করে দেয়, এই জোরালো আমি দাবি রাখছি।
স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, সড়কের কারণে পণ্যের সরবরাহ ব্যাহত হচ্ছে। ভারী যানবাহন ও পাওয়ার টিলার চলাচলের কারণে সড়কটি আরও দ্রুত ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এই যে রাস্তাঘাট গাড়ি চালাইতেছি, আমরা খুবই সমস্যা হইতাছে।
রাস্তা বয়ে বয়ে খারাপ, মানুষের যানবাহন লইয়া চলাচল করতে পারে না।
যারা দূর থেকে আসে তো একদিনের পরে দ্বিতীয় দিন আসে না, এদের তো কষ্টটা তেমন না, কিন্তু আমরা যারা প্রতিদিন এটা চলাফেরা করি আমাদের কষ্টটা তো আসলে মানে মুখে বলার মতো পরিস্থিতি নাই।
এদিকে আগামী অর্থবছরের বাজেটে উন্নয়ন প্রস্তাব পাঠানোর কথা জানান এই কর্মকর্তা।
বর্তমানে রাস্তাটি বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই আগামী অর্থ বছরে এটা আগামী অর্থ বছর অর্থাৎ 2025-26 অর্থ বছরে মেরামতের জন্য সদর দপ্তরে প্রস্তাব প্রেরণ করা হবে।
স্থানীয়দের অভিযোগ, কয়েকবার সংস্কারের আশ্বাস দেওয়া হলেও বাস্তবে কাজ হয়নি। এবার প্রতিশ্রুতি নয়, দ্রুত দৃশ্যমান সংস্কার কার্যক্রমের দাবি তাদের। নাদিরা সুলতানা, RTV।